শরীফ ওমর হাদি এবং ওসমান হাদির দল ইনকিলাব মঞ্চ এই হত্যার জন্য অভিযোগের আঙুল সরাসরি তুলেছে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা তথা শান্তির নোবেল জয়ী ডক্টর মোহাম্মদ ইউনূসের দিকে। এই খবরটা বাসি হয়ে গেছে, কারণ কয়েকদিন আগের খবর, কিন্তু যে খবরটা টাটকা সেটা হলো খুনি ফয়সাল কোথায় আছে। জানা যাচ্ছে কঠোর নিরাপত্তার মধ্যে সে রয়েছে বাংলাদেশেই। এই তথ্য উঠে এসেছে আর কারো কাছ থেকে নয়, বাংলাদেশের সরকারি গোয়েন্দা সূত্রে। এই এক গোয়েন্দা সূত্র থেকে ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে এই তথ্য জানালে এই বিষয়ে একদম চুপ থাকার নির্দেশ দেয়া হয়েছে। কেন এই নির্দেশ সেটা আশা করি বলার দরকার হবে না। আপনারা জানেন হাদির পরিবার ও তার সংগঠন ইনকিলাব মঞ্চ প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস এবং অন্তর্বর্তী সরকারকে এই হত্যাকাণ্ডের জন্য পরোক্ষ এবং প্রত্যক্ষভাবে দায়ী করেছে। এর অর্থ খুনি যেমন অনেক সময় নিজে খুন না করে অন্যকে দিয়ে বা সুপারি কিলার দিয়ে খুন করায়, হাদির ক্ষেত্রেও ঠিক সেটাই হয়েছে। এবং সরকারি সংরক্ষণে হাদির খুনি এখনো বাংলাদেশে আছে। তাহলে সরকার তাকে ধরছে না কেন? কারণ তার নিয়োগকর্তা তো এই সরকার। আর সেটাই তো বলেছে ওমর হাদি, ওসমান হাদির ভাই। এই সরকার কোথায় আছে এখন সেই ফয়সাল, সে এই মুহূর্তে কোথায় আছে সে বলবো সে কথা তবে পরে। ততক্ষণ আপনারা একটু ভাবতে থাকুন বাংলাদেশের কোথায় নিরাপদ আশ্রয়ে থাকতে পারে হাদির খুনি। অভিযোগের আঙুল যে শুধু ইউনূসের দিকে উঠেছে তা নয়, আঙুল উঠেছে অন্তর্বর্তী সরকারের দিকে সামগ্রিকভাবে। এটা বলার অপেক্ষা রাখে না যে এই সরকারের আসল চালিকা শক্তি হলো জামায়াতে ইসলামী দল। সুতরাং স্বাভাবিকভাবেই হাদি খুনে অভিযুক্ত হয়েছে স্বয়ং জামায়াত। ইনকিলাব মঞ্চের মুখপাত্র ওসমান হাদি গত 12 ডিসেম্বর ঢাকার বিজয়নগরে আততায়ীর গুলিতে আহত হন এবং পরবর্তীতে সিঙ্গাপুরে চিকিৎসাধীন অবস্থায় 18-19 ডিসেম্বর রাতে মারা যান। তার জানাজা পড়ান তার বড় ভাই আবু বকর সিদ্দিক। শাহবাগে অনুষ্ঠিত সেই জানাজায় ইনকিলাব মঞ্চ এবং হাদির পরিবার থেকে সরকারকে 24 ঘন্টার আলটিমেটাম দেওয়া হয়েছিল খুনিদের ধরবার জন্য। তারপরে অভিযোগ উঠছে হাদির পরিবারের পক্ষ থেকে, বলা হচ্ছে নির্বাচন বানচাল করতেই এই হত্যা। ইনকিলাব মঞ্চ অভিযোগ করেছে যে সরকার যদি জুলাই বিপ্লবের বিপ্লবীদের রক্ষা করতে না পারে তবে এই সরকারের ক্ষমতায় থাকার নৈতিক অধিকার নেই।
এই ক্ষোভ থেকে তারা ঘটনার দায় সরাসরি সরকারের শীর্ষ পর্যায়ে অর্থাৎ ডক্টর ইউনূসের ওপর চাপিয়ে দিয়েছে। এই দাবির যৌক্তিকতা নিয়ে প্রশ্ন উঠতেই পারে, কেউ প্রশ্ন করতেই পারে যে 90 ছুঁই ছুঁই বয়সের শান্তির নোবেল জয়ী একটি মানুষ চলন্ত বাইক থেকে নিখুঁত নিশানায় পিস্তল বা রিভলভার থেকে গুলি ছুড়ে কাউকে খুন করবেন, এটা কল্পনাতেও আনা যায় না। আবার জামায়াতের আমির সাদা দাড়ির সন্ত চেহারার মানুষটি এই খুন করেছেন, এটাও কল্পনার অতীত। কিন্তু খুন নিজে না করলেও করাতে অসুবিধে কোথায়? আর সেইটা পরোক্ষভাবে হত্যাটি করা হয়েছে অন্যকে দিয়ে, এটাই অভিযোগ। আমরা দেখব এই অভিযোগের সত্যতা কতটুকু। এই অভিযোগ কি কেবলমাত্র শোক সন্তপ্ত পরিবার ও তার দলীয় কর্মীদের ক্ষোভ, নাকি এর পেছনে বিশ্বাসযোগ্য কারণ আছে? হাদির সম্ভাব্য খুনি কে হতে পারে, এই নিয়ে গত 16 ডিসেম্বর আমি একটা এপিসোড করেছিলাম, তার শিরোনাম ছিল হাদির খুনিকে ধরিয়ে দিলেন আগাথা ক্রিস্টি। সেখানে বলেছিলাম খুনির মোটিভ ধরে এগুলোই খুঁজে পাওয়া যাবে খুনিকে, অর্থাৎ এই খুনে যার বা যাদের লাভ সবচেয়ে বেশি সে বা তারাই হলো খুনি। হাদির খুনের ফলে উদ্ভূত পরিস্থিতিতে ফেব্রুয়ারির নির্বাচন আদৌ হবে কিনা এই সংশয় খুব বড়ভাবে তৈরি হয়েছে। নির্বাচন চাইছে না যারা, তাদের মধ্যে সবার আগে আছে জামায়াত ও ncp, এবং অবশ্যই এই চাওয়াটা চলছে মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে। ইউনূস জানে নির্বাচন হলে তার রাজা সাজার দিন শেষ। গত 1.5 বছর ধরে তার প্ল্যান প্রোগ্রাম চলেছে একটাই দিকে, নির্বাচন যাতে না হয় তার জন্য। এই ডিসেম্বরে এসে সেই লক্ষ্যে হাদির হত্যা, একথা হাদির বড় ভাই প্রকাশ্যে বলেছেন। ইনকিলাব মঞ্চ সরাসরি এই অভিযোগ না করলেও বলেছে সরকার দায়ী, কেননা সরকার তাকে বাঁচাতে ব্যর্থ হয়েছে। ইউনূসের সরকার জানতো এমন অভিযোগ উঠবেই, তাই তারা শুরুতেই তদন্ত ছাড়াই হাদির ওপর আক্রমণের সঙ্গে সঙ্গে যে অসম্ভব দ্রুততায় ফ্যাসিস্ট আওয়ামী লীগ ও তাদের সংরক্ষক হিসেবে দাগিয়ে দিয়ে দোষ চাপালো ভারতের ঘাড়ে, এবং যেরকম পরিকল্পিতভাবে ভারত বিরোধী প্রচারকে তুঙ্গে নিয়ে গেল, তাতে খুব স্বাভাবিকভাবে এই সন্দেহ জাগে যে দায় অপরের ঘাড়ে চাপানোর এই চেষ্টা, কারণ দাল মে কুছ কালা হ্যায়। হত্যাকাণ্ডের পর প্রধান আসামি ফয়সাল করিম মাসুদ ওরফে দাউদ দেশ ছেড়ে ভারতে পালিয়ে গেছে জানিয়ে বাংলাদেশ সরকার দাবি জানায় ভারতের কাছে যে খুনি ফয়সালকে অবিলম্বে ফেরত দিক ভারত। মজা দেখুন, সরকার যখন বলছে এই কথা তদন্তের আগেই, তখন বাংলাদেশেরই পুলিশ বলছে ফয়সাল ভারতে চলে গেছে, এমন কোনো খবর নেই তাদের কাছে।
ভারতের পুলিশের হাতে ফয়সালের গ্রেপ্তারেরও কোনো খবর নেই। তাহলে হাদির অনুসারীদের দাবি, প্রশাসনের ভেতরে মানে ইনকিলাব মঞ্চের লোকের দাবি যে তাদের প্রশাসনের ভেতরে লুকিয়ে থাকা ব্যক্তিদের সহযোগিতার কারণে খুনি পালিয়ে গেছে, খুনি বা খুনিরা পালিয়ে গেছে, যা সরকারের ব্যর্থতা। সুতরাং সরকার পদত্যাগ করুক। ভারতের বিভিন্ন গোয়েন্দা সূত্র জানাচ্ছে ফয়সালের একটা আওয়ামী লীগ অতীত আছে, এটা সত্যি, কিন্তু সে তো ওই সার্জিস আলম সমেত অন্য অনেক নেতারই আছে। এরা যেমন সুযোগ বুঝে রং পাল্টাচ্ছে, ফয়সাল রং পাল্টেছে, ফয়সালও তেমনি রং পাল্টেছে। এজন্যই তো সে জেল থেকে ছাড়া পেয়েছে, ইনকিলাব মঞ্চের ঘনিষ্ঠ হয়েছে এবং একইভাবে হাদির কাছ পর্যন্ত পৌঁছেছে। এই পৌঁছানোর ব্যাপারে গুরুতর একটা প্ল্যান তৈরি হয়েছে, যার সঙ্গে যুক্ত ছিল পাকিস্তানের আইএসআই। সবাই বুঝেছিল যেভাবে নির্বাচনের জন্য বিশ্বব্যাপী চাপ তৈরি হচ্ছে, তাতে দু একজনকে বলি না চড়ালে নির্বাচনের হাত থেকে নিস্তার পাওয়া যাবে না। এই বলিকা বকরা কে হবে? আওয়ামী লীগের কাউকে মারলে একটা পাতাও নড়বে না এখন, কারণ সেটা তো স্বাভাবিক। সুতরাং মারতে হবে আওয়ামী লীগ বিরোধী এবং তীব্র ভারত বিরোধী কোন সপক্ষীয় নেতাকে, যাতে সহজেই দোষ চাপানো যায় ভারতের ঘাড়ে এবং দোষ চাপিয়ে দেশ জুড়ে তুলকালাম বাঁধানো যায়। এই তুলকালাম কাণ্ডের একটা অংশ সংখ্যালঘু হিন্দু হত্যা ঘটিয়ে চরম অস্থির অবস্থায় দেশ চলছে, এটা দেখানো যায়। অতএব এই পরিস্থিতিতে নির্বাচন সম্ভব নয়, এই সিদ্ধান্ত নেবে সরকার। আর ঠিক সেটাই হতে চলেছে। বলি চলেছে হাদি। এই জন্যই বলেছি দাল মে কুচ কালা হ্যায়। দাল মে কুচ কালার আরো প্রমাণ আছে। কোন রকম দাবি ছাড়াই যেভাবে রাষ্ট্রীয় শোক ঘোষণা হলো, মানে হাদির প্রতি প্রেম শ্রদ্ধা ইত্যাদি দেখানো হলো, বিদ্রোহী কবির সমাধির পাশে হাদিকে সমাধিস্থ করা হলো, তাতে এমন সন্দেহ ওঠে হাদির সমর্থকদের খুশ করে বা ঘুষ দিয়ে নজরুলের সমাধির পাশে হাদির সমাধি হোক, এমন দাবি যতদূর জানি ইনকিলাব মঞ্চ বা তাদের যারা সহযোগী তারা করেনি। তাহলে উপযাচক হয়ে হাদিকে এতটা মর্যাদা দিয়ে নজরুলের পাশে সমাধিস্থ করলো কেন সরকার? কারণ ওই যে আমরা হাদিকে কত ভালোবাসি, কত শ্রদ্ধা করি। সরি, ইউনূস সাহেব তো বলেই দিয়েছেন হাদির আদর্শ, হাদির আদর্শ কি সেটা অবশ্য তিনি পরিষ্কার করে যদি একটু বলতেন কিংবা হাদি যদি সেটা জানাতেন তাহলে বোঝা যেত। হাদির স্মৃতির প্রতি যথেষ্ট শ্রদ্ধা জানিয়ে বলছি, তিনি এত বড় সম্মান পাওয়ার যোগ্য রাজনৈতিক কোনো বড় নেতা নন যে কাজী নজরুলের সমাধির পাশে তার জায়গা হবে। আচ্ছা ধরুন তো, কলকাতায় গঙ্গার পাড়ে নিমতলা ঘাটে রবি ঠাকুরের স্মৃতি সমাধি, তার পাশে অন্য কারো সমাধি তৈরির কথা এত বছরেও ভাবতে পারেনি কেউ। এটা ভাবাটাই রবি ঠাকুরকে অপমান করা, ওটা মানে করা তো দূরের কথা। ওসমান হাদির মরদেহ কাজী নজরুলের সমাধির পাশে সমাধিস্থ করে যত না সম্মান দেখানো হলো হাদিকে, তার হাজার গুণ অপমান ও অসম্মান করা হলো কাজী নজরুলকে। খুশ করে ও ঘুষ দিয়ে নিজেদের পাপ ঢাকতে ব্যস্ত অন্তর্বর্তী সরকার এই দিকটা ভাবেনি। এই ঘটনা নিয়ে এখনই এত সমালোচনা হচ্ছে যে ভবিষ্যতে এমন দিন আসতেই পারে যখন হাদির সমাধি থেকে তার শরীরের অবশিষ্টাংশ তুলে নিয়ে অন্য কোথাও নিয়ে যাওয়া হবে সমাধি দেওয়ার জন্য। মিলিয়ে নেবেন কথাটা। ফয়সালের কথায় আসি, সে তো আর কর্পূর নয় যে জলজ্যান্ত মানুষের একবারে উবে যাবে। সে তাহলে এখন কোথায়? গত 2-3 মাস ধরে ভারত তার সীমান্তে নিরাপত্তা এতটাই জোরদার করেছে যে লুকিয়ে ভারতে ঢোকা এখন কার্যত অসম্ভব। কেউ বলতেই পারেন হাদি খুনের ভারতীয় ষড়যন্ত্রের অংশীদার হয়ে তার ভারতে আসার অসুবিধে কোথায়? তাদের উদ্দেশ্যে পাল্টা জিজ্ঞাসা, এক, হাদি এমন কে বড় নেতা যে তাকে ভারত খুন করতে যাবে? হাদিকে তো বাংলাদেশের রাজনীতিতে চুনোপুটি বললেও বেশি বলা হয়। কজন তার নাম আগে শুনেছেন বলুন দেখি? গুলি খাওয়ার পর এবং সরকারের প্রতিক্রিয়ার সৌজন্যে ও মিডিয়ার কল্যাণে আজ সে এত বড় শহীদ, তাই নয় কি? দুই, সরকারের কাছে যদি খবর থাকে খুনি ফয়সাল এই রাস্তা ধরে এই সীমান্ত দিয়ে বাংলাদেশ ছেড়েছে, ভারতে ঢুকেছে, তাহলে সেখানে পুলিশ বিজিবিকে কেন কাঠগড়ায় তোলা হচ্ছে না? গোয়েন্দা সূত্রের খবর, এবার আসি যে সে এখন কোথায় আছে ফয়সাল। খুনি ফয়সালকে গোয়েন্দা সূত্র জানাচ্ছে যে খুবই সুরক্ষিত জায়গায় রেখে দিয়েছে ইউনূস প্রশাসন, এবং সেই জায়গাটি বাংলাদেশের অভ্যন্তরে এবং আরো স্পষ্টভাবে জায়গাটি ঢাকাতেই। সেই জায়গাটি কোথায় হতে পারে? ঢাকার। ভারতীয় গোয়েন্দা সূত্রও জানাচ্ছে ওই বাংলাদেশের এক গোয়েন্দা সূত্রের সঙ্গে যে ফয়সাল আছে ভারতের ঢাকা, এই ফয়সাল আছে ঢাকার পাকিস্তান দূতাবাসে। এমনিতেই দূতাবাসে তল্লাশি চালাতে পারে না কোনো দেশের পুলিশ, আর যে দেশের পুলিশের ইচ্ছা নেই সে দেশ তো আরোই করবে না তল্লাশি। ভিয়েনা কনভেনশনের স্পষ্ট নির্দেশ। আর এক্ষেত্রে তো বাংলাদেশ সরকার নিজেই হাদির খুনির জন্য এই গোপন ব্যবস্থা করেছে, তল্লাশির কথাই ওঠে না, তাই নয় কি? খেয়াল করে দেখুন, যে উচ্চগ্রামে পৌঁছেছিল হাদির খুনিকে বাংলাদেশ সরকারের হাতে তুলে দেওয়ার দাবি গত কিছুদিন ধরে, সেই দাবি যেন হঠাৎই থেমে গেছে। কারণ সরকার বুঝতে পেরেছে খেলা ধরা পড়ে গেছে, থলি থেকে কালো বিড়াল বেরিয়ে পড়েছে। সুতরাং হাদির খুনিকে ধরা নিয়ে আর কিছু বলাটা এই মুহূর্তে আরো সরকারকে উলঙ্গ করে দেবে, অতএব চুপ করে গেছে ব্যাপারটা নিয়ে। ঠিক তাহলে শেষ কথা কোথায়? হাদির খুনি আছে ঢাকাতেই এবং পাকিস্তান দূতাবাসে সরকারের সংরক্ষণে, আইএসআই এর।